নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। তো আজ হচ্ছে ষষ্ঠী পুজো, আর সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকের ব্লগটা আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো চলো
কিছু এখানে গোছানো কমপ্লিট, শুধু ব্রাহ্মণ ঠাকুর এলেই পুজো শুরু হবে। তো দেখি ব্রাহ্মণ ঠাকুর কখন আসে, তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো এখানে দুপুরের রান্না বান্না শুরু হয়ে গেছে। ডাল হয়েছে আর পাঁচমিশালি সবজি হবে শাক দিয়ে। আর এখানে কড়াইয়ে শাক বসিয়ে দেওয়া হয়েছে। আজ ষষ্ঠী পুজো নিরামিষ তাই। আর তারপরেই এলো ঝমঝমিয়ে বৃষ্টি। আর ব্রাহ্মণ ঠাকুর আসার সঙ্গে সঙ্গেই কারেন্ট পালিয়ে গেছে, তাই ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে পুজো হচ্ছে। তারপর পুজো কমপ্লিটের পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই।
তো দুপুরে রান্না বান্নার পরে ব্রাহ্মণ এলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর কথা বলতে পারিনি। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তো চলো তোমাদেরকে একটু ঠাকুরটা শেয়ার করি। আর এই ঠাকুরটা হচ্ছে সাত রকমের গাছ এক জায়গায় জড়ো করে ষষ্ঠী ঠাকুর বানানো হয়। তো চলো তোমাদের সঙ্গে একটু ঠাকুরটা শেয়ার করি।
এই যে ঠাকুর। আর এই পুজোটা বাড়ির একটা কোনায় পুজো করা হয়।
এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর আজ থেকে ব্লগ দেওয়া শুরু করলাম, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ব্লগগুলো কেমন হচ্ছে। আর আজকের এই ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। আর চেষ্টা করব প্রত্যেকদিন ভিডিও দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। টাটা।